আসসালামু আলাইকুম। কয়েক মাস আগে আমরা সম্রাট ভাইয়ের একটি টিস্যু কালচার কলার জমি দেখিয়েছিলাম, যেখানে উনি কলার সাথে সাথী ফসল হিসেবে আলু, স্কোয়াশ, বাঁধাকপি ও ফুলকপির চাষ করেছিলেন। আজকে আমরা আবার সম্রাট ভাইয়ের কলা বাগানে এসেছি এবং দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ প্রায় সব গাছ থেকেই কলার কাঁদি বের হতে শুরু হয়েছে।
এই কলাটির অন্যতম একটু বৈশিষ্ট্য হচ্ছে এই কলাগুলো প্রায় সবগুলো গাছই একসঙ্গে ফল দেবে, মানে কলাগুলো গাছ থেকে একবারেই বের হয়ে আসবে। দেখুন এই গাছটিতেও প্রায় কলার মোচা বের হয়ে গেছে, পাশের এই গাছটিতেও কলার মোচা বের হয়েছে, এটাতেও বের হয়ে গেছে এবং এটাতেও বের হচ্ছে, এটাতেও বের হয়ে গেছে। পাশের গাছটি যদি দেখি, এই গাছটিতেও কলার মোচা বের হয়ে গেছে।
আর চার থেকে পাঁচ দিনের মধ্যেই হয়তো সব গাছের কাঁদি বের হয়ে যাবে। যে কাঁদিগুলো বের হয়েছে সেগুলোতে কেমন কলা আছে চলুন গুনে দেখা যাক।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আটাইশ উনত্রিশ। এই ছড়াটিতে মোট উনত্রিশটি কলা আছে।
একটি কাঁদিতে এখন পর্যন্ত নয় থেকে দশটি ছড়ি বের হয়েছে এবং আরও কিছু ছড়ি দেখতে পাচ্ছি বের হচ্ছে। দর্শক, আপনারা হয়তো জেনে থাকবেন টিস্যু কালচার কলার কাঁদিতে উপর থেকে নিচে পর্যন্ত ছড়িগুলোতে কলার পরিমাণ কিন্তু প্রায় সমানই থাকে। সে অনুযায়ী খুব কমও যদি হয় তবুও প্রতিটি গাছে দুশো বিশ থেকে দুশো পঞ্চাশ পিস কলা ইনশাল্লাহ হয়ে যাবে। এ তো গেল কলার পরিমাণের হিসাব। চলুন আপনাদেরকে আরেকটি অবাক করার মতো বিষয় দেখাই। আমরা প্রায় পুরো বাগান ঘুরে কোনো একটি গাছে কোনো রোগের আক্রমণ পাইনি। মাশাআল্লাহ, দেখুন সব গাছই সুস্থ, কোনো রোগ নেই। কলা নিঃসন্দেহে একটি লাভজনক ফসল, কিন্তু বর্তমানে অতিরিক্ত রোগবালাই কলা চাষিদের দুশ্চিন্তার অনেক বড় একটি কারণ হয়ে উঠেছে। একমাত্র টিস্যু কালচার কলা চারাই হতে পারে এই সমস্যার একমাত্র সমাধান। কারণ টিস্যু কালচার ল্যাবে তৈরি হওয়ার কারণে চারাগুলো রোগ জীবাণু, ভাইরাস ও ব্যাকটেরিয়া মুক্ত হয়। আমাদের দেশ ডিজিটাল হয়েছে, প্রায় প্রতিটি সেক্টরে পরিবর্তন এসেছে প্রযুক্তির ছোঁয়ায়। তাই চাষি থেকে উদ্যোক্তা হয়ে উঠতে সনাতন পদ্ধতি ত্যাগ করে কলা চাষে ব্যবহার করুন আধুনিক প্রযুক্তি, রোপণ করুন টিস্যু কালচার কলা চারা। চারা সংগ্রহ করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো হটলাইন নাম্বারে অথবা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।